ইনকিলাব মঞ্চের কর্মসূচিতে পুলিশ যখন চড়াও হয়, তখন একটি ভিডিও ক্লিপে শোনা যায় এক পুলিশ সদস্য পৈশাচী হুঙ্কার। তিনি বলছেন, "আয় হাদির লাশ নিয়ে যা।" একটু থামুন এবং ভাবুন, শহীদ শরীফ ওসমান হাদি, যিনি 24-এর গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক, যার রক্তের উপর দাঁড়িয়ে আজ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার বা এই পুলিশ বাহিনী স্বাধীন নিঃশ্বাস নিচ্ছে, সেই শহীদের লাশ নিয়ে এমন জঘন্য বিদ্রুপ করার সাহস এই পুলিশ সদস্য কোথায় পেলেন? আবদুল্লাহ আল জাবেরের শরীরে গুলি, সালাউদ্দিন আম্মারের পিঠে লাঠির আঘাত কিংবা নারী নেত্রীদের বুট দিয়ে পিষিয়ে দেওয়া, এগুলো কোনো আইনশৃঙ্খলা রক্ষার অংশ নয়। ওই পুলিশ সদস্যের বলা বাক্য, "আয় হাদির লাশ নিয়ে যা", এই একটি বাক্য প্রমাণ করে দিল, 5 আগস্ট শেখ হাসিনা পালিয়েছে ঠিকই, কিন্তু তার প্রেতারা এখনও তৈরি। সেই কিলার মেশিনগুলো এখনও পুলিশের পোশাকেই বহাল তবিয়তে আছে। জুলাই বিপ্লবের সবচেয়ে বড় ব্যর্থতা ঠিক এই জায়গাটিতেই। আমরা ভাস্কর্য ভেঙেছি, নামফলক মুছেছি, কিন্তু সিস্টেমের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে থাকা সেই ভাইরাসগুলোকে অ্যান্টিবায়োটিক দিতে পারেনি সরকার। ভিডিওটি ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে পুলিশ সদস্যরা ইনকিলাব মঞ্চের কর্মীদের ধাওয়া করছে, গুলি ছুড়ছে, আর ব্যাকগ্রাউন্ডে সেই অট্টহাসি আর বিদ্রুপ। যিনি বললেন, "আয় হাদির লাশ নিয়ে যা", তিনি কি হাদিকে চেনেন? অবশ্যই জানেন। জেনেই তিনি এই কথা বলেছেন। এটি কোনো স্লিপ অফ টাং বা মুখ ফসকে বলা কথা নয়, এটি হলো হাদির প্রতি একটা বড় ঘৃণা। ওই পুলিশ সদস্যরা জুলাই মাসেও ছাত্রদের উপর গুলি চালিয়েছিল। 5 আগস্টের পর তারা কিছুদিন গর্তে লুকিয়েছিল ঠিকই, এখন তারা আবার বেরিয়ে আসছে। তাদের গায়ে নতুন ইউনিফর্ম, কিন্তু মগজে সেই পুরনো ফ্যাসিবাদ। তারা যখন জাবেরকে গুলি করে, তখন তারা কোনো অপরাধীকে গুলি করছে না, তারা গুলি করছে জুলাই বিপ্লবের স্পিরিটকে। যিনি হাদির লাশ নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করলেন, তিনি আসলে বুঝিয়ে দিলেন, তোমাদের বিপ্লব আমাদের কাছে কিছুই না, সুযোগ পেলেই আমরা আবার মানুষ মারব। প্রযুক্তির এই যুগে ওই পুলিশ সদস্যকে চিহ্নিত করা কি খুব কঠিন? তার ভয়েস রেকর্ড আছে, ভিডিও ফুটেজও আছে, তার আশেপাশের কলিগরা তাকে চেনে। কিন্তু প্রশ্ন হলো, তাকে কি ধরা হবে, নাকি বিভাগীয় তদন্তের নামে তাকেও সেই সাগর রুনির মামলার মতো আড়াল করা হবে? সবচেয়ে বড় শকিং বিষয় হল লোকেশন, যমুনা, প্রধান উপদেষ্টার বাসভবন। জুলাই বিপ্লবের সরকার প্রধানের বাড়ির সামনে জুলাই বিপ্লবীদের রক্ত ঝরছে, এর চেয়ে বড় আয়রনি বা উপহাস আর কি হতে পারে? ইনকিলাব মঞ্চ সেখানে গিয়েছিল কোনো ভাঙচুর করতে নয়, তারা গিয়েছিল তাদের সহযোদ্ধা শহীদ ওসমান হাদি হত্যার বিচার চাইতে এবং জাতিসংঘের তদন্ত চাইতে। এটা কি কোনো অন্যায় দাবি? তাহলে পুলিশ কেন এত আগ্রাসী হল? বিশ্লেষকরা বলছেন, এখানে একটি গভীর কনস্পিরেসি থিওরি কাজ করছে। প্রশাসনের ভেতরে ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদের দোসররা চাচ্ছে সরকার এবং বিপ্লবীদের মধ্যে একটি রক্তক্ষয়ী দেয়াল তৈরি করতে।
পুলিশ যখন জাবের বা আম্মারকে পেটাচ্ছে, তখন তারা আসলে ডক্টর ইউনূসের ইমেজে কালিমা লেপন করছে। তারা বার্তা দিতে চাচ্ছে, দেখো, তোমাদের বিপ্লবের সরকারও তোমাদের রক্ত ঝরায়। এটি একটি ক্যালকুলেটেড প্রভোকেশন বা পরিকল্পিত উস্কানি। ওই পুলিশ অফিসাররা জানে, যদি তারা বিপ্লবীদের খেপাতে পারে, তবে দেশে অস্থিতিশীলতা তৈরি হবে, আর সেই ঘোলা পানিতে মাছ শিকার করবে তাদের পুরনো মনিবররা। ডক্টর মোহাম্মদ ইউনূস কি এটা বুঝতে পারছেন, নাকি তাকেও একদল আমলা এবং পুলিশ কর্মকর্তারা ভুল পথে পরিচালিত করছে? জুলাই বিপ্লবের ব্যর্থতা আসলে কোথায়? ব্যর্থতা হলো, আমরা সিস্টেম চেঞ্জ বা ব্যবস্থা পরিবর্তনের কথা বলেছিলাম, কিন্তু আমরা আসলে শুধু ড্রাইভার চেঞ্জ করেছি। গাড়ি এবং ইঞ্জিন সেই পুরনোই রয়ে গেছে। 5 আগস্টের পর পুলিশ বাহিনীকে ঢেলে সাজানোর কথা ছিল, যাদের হাতে রক্তের দাগ আছে তাদের বিচার করার কথা ছিল, কিন্তু আমরা কি দেখলাম? বেশিরভাগ পুলিশ সদস্য স্বপদেই বহাল রয়েছেন। যারা জুলাইয়ে ছাত্রদের জঙ্গি বলেছিল, তারাই এখন নতুন সরকারের আজ্ঞাবহ সেজে স্যালুট দিচ্ছে। এই পলায়ন মানসিকতাই আজকে এই পরিস্থিতির জন্য দায়ী। যদি বিপ্লবের পরপরই পুলিশ বাহিনীর বিতর্কিত সদস্যদের বহিষ্কার করা যেত, তবে আজ যমুনার সামনে দাঁড়িয়ে কোনো পুলিশ সদস্য হাদির লাশ নিয়ে যা বলার ধৃষ্টতা দেখাইত না। ইনকিলাব মঞ্চের উপর এই হামলা প্রমাণ করে পুলিশের চেইন অফ কমান্ড সরকারের হাতে নেই, অথবা সরকার এই পুলিশকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ। প্রিয় দর্শক, আপনার কি মনে হয়? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকল। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।